সম্পর্ক যদি খারাপ হয় এবং সেই সম্পর্কে যদি গভীরতা না থাকে তাহলে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসাই উচিত। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সীমা কলেজে পড়তে পড়তে একটি ছেলের সাথে তার ভালোবাসা হয়। সেই ছেলেটির নাম ছিল রজত। ছেলেটিকে সে ভীষণ ভালোবাসে। বাড়ির থেকে কিন্তু সীমার মা বাবা প্রত্যেকে আপত্তি করে এই ছেলের সাথে বিয়ে করতে না, কারণ রজত তখন বেকার, কিছুই করছে না, তারা কলেজে পড়ছে। কিন্তু সীমা নাছোড় বান্দা যে রজতকে সে বিয়ে করবেই। আর রজতের বাবা মাও এই ব্যাপারে কোনো রকম ইন্টারেস্ট দেখায়নি, কারণ রজত তখন কিছুই করতো না। একদিন হঠাৎ তারা ঠিক করলো যে তারা বিয়ে করবে, বিয়ের পরে তারা কলেজ করবে। কিন্তু দুই পক্ষের বাবা মাই কোনোভাবে তারা রাজি হয় না। সবার অমতেই একদিন সীমা আর রজত মিলে তারা পালিয়ে এক মন্দিরে সিঁদুর পরে নেয়। সিঁদুর পরার পরে রজত তাকে বাড়িতে নিয়ে আসে সোজা। তখন রজতের মা তো সীমাকে দেখে ভীষণ রেগে গেছে এবং রজতকেও খুব বকাবকি করেছে। বলছে, আমি তো এখন বউকে ঘরে তুলতে পারবো না, কারণ তোমাকে বারে বারে না করা সত্ত্বেও তুমি তাকে বিয়ে করে এনেছো, তুমি বউকে খাওয়াবে কি? এই কথা শুনে সীমা কিন্তু মনে মনে খুব ভয় পাচ্ছে। সে ভাবছে যে কি করবো এখন, বিয়ে তো হয়ে গেল, আমার বাবা মাও কিন্তু এ ব্যাপারে বারে বারে না করেছিল, তবু আমরা এভাবে বিয়ে করে ফেললাম। সীমা ভীষণ ভয়ে কাঁপছে। রজত তার কাঁধে হাত দিয়ে আস্তে করে তাকে বোঝাতে চেষ্টা করলো যে তুমি কোনোভাবে ভয় পেও না, আমি তো আছি। সীমা রজতের এই হাতের স্পর্শে কিন্তু নিজেকে একটু সামলে নিল। অনেক কথাবার্তা, অনেক কিছু খরচ করার পরে রজতের মা সীমাকে ঘরে তুলল। ঘরে তোলার পরে তারা বেশ ভালোই ছিল, তাদের জন্য একটা রুম তারা দিয়ে দিল। রজত আর সীমা সেখানেই থাকতো। কিন্তু রজত তার মাকে বলেছিল, মা আমরা তো ভুল করে বিয়ে করে ফেলছি, তুমি তো আমাদের ক্ষমা করো, নাহলে আমরা যাব কোথায় বলো, সীমাই বা কোথায় যাবে, ও তো বাড়ি থেকে চলেই এসছে, তুমি ওকে মেনে নাও। রজতের মাও বেশ কয়েকদিন কথা বলতো না সীমার সাথে। কিন্তু সীমা এত ভালো মেয়ে ছিল, সে কিন্তু কাজে কর্মে নিপুণা ছিল এবং নানানভাবে রজতের মা রজতের বাবাকে সে খুশি করার চেষ্টা করত। এই করতে করতে কোন ফাঁকে যে সীমা রজতের মায়ের প্রিয় বউ হয়ে উঠল সেটা কিন্তু সীমাও বুঝতে পারল না। সীমা ছাড়া রজতের মা কিন্তু এখন চোখে মুখে অন্ধকার থাকে।
একদিন সীমা তার শাশুড়িকে আবদার করে বলল যে, মা, আমি যদি তোমাদের সমস্ত কিছু রেডি করে দিয়ে আমি কলেজে পড়াশোনা করি, তোমাদের কোনো আপত্তি আছে? এই কথা শুনে রজতের মা বলল, না, আমাদের কোনো আপত্তি নেই। আমি তোমাকে প্রথমে ভুল বুঝেছিলাম, আর এত অল্প বয়সে বিয়ে করলে আমার তো ইচ্ছাই ছিল না। আমি ভেবেছিলাম রজত জীবনে দাঁড়াক, তারপরে তোমরা বিয়ে করো, কিন্তু সবার কথা না শুনে তোমরা এভাবে বিয়ে করে আনলে, আমার কিন্তু এটা একটুও পছন্দ না। সীমা তখন লজ্জায় মাথা নিচু করে থাকে। এদিকে রজতও কলেজে যাচ্ছে, সীমাও কলেজে যাচ্ছে। রজতের মা কিন্তু রাজি হয়ে গেল। সীমা ভোরবেলায় উঠে শ্বশুর শাশুড়ির জন্য সমস্ত টিফিন টিফিন রেডি করে সে কিন্তু কলেজ চলে যেত। এদিকে রজতও চলে যেত কলেজে। কলেজে কাজ টাজ করে তারা আবার বাড়িতে চলে আসতো। এসে আবার সীমা তার রান্নাঘরে ঢুকে যেত। রজতের মা তো বেজায় খুশি। এইভাবে থাকতে থাকতে রজত একদিন কতগুলো পরীক্ষার ইন্টারভিউ দিল। পরপর পরপর কয়েকটা দেওয়ার পরে রজত একটাতে কিন্তু পাশ করে গেল। পাশ করার পরে রজতকে বাইরে চলে যেতে হলো। তখন নতুন জায়গা, তাই রজত সীমাকে নিয়ে যায়নি। রজতের মা বলল যে, সীমা এখন এখানেই থাক, তুই বরং আগে নতুন জায়গাটা দেখে নে কীভাবে কোথায় থাকবি, তারপরে তুই সীমাকে নিয়ে যাস। এই কথা শুনে রজত বলল, হ্যাঁ তাই হবে, আমি আগে জায়গাটা দেখে আসি, তারপরে আমি সীমাকে এসে নিয়ে যাব। কিন্তু রজত চলে যাওয়ার পরে বেশ কয়েক মাস কেটে গেল, একটা ফোনও কিন্তু সীমাকে করেনি। রজতের মার সাথে সবসময় কথা হতো রজতের, কিন্তু সীমাকে কোনো সময় ফোন করতো না। সীমা কিন্তু ডুগরে ডুগরে ঘরে কাঁদত। আর সীমা তার শাশুড়িকে বলতো, মা, রজতের ফোন এসেছিল? তখন সীমার মা শাশুড়ি বলতো যে, হ্যাঁ, রজত তো আমার সাথে রেগুলার কথা বলে, কেন তোমার সাথে কথা বলে না? সীমা বলল, না মা, ও যে সেই যে চলে গিয়ে একটা পৌঁছা সংবাদ দিল, তারপরে তো আর আমাকে ফোন করলো না। তখন রজতের মা বলল, ঠিক আছে দাঁড়া, আমি রজতকে বলছি। রজতকে ফোন করার পরে রজত বলল, হ্যাঁ মা, ওকে আমি ফোন করব, ওর সাথে তো অনেকক্ষণ ধরে কথা বলতে হবে, তোমাকে তো খালি তোমার শরীরের খোঁজ নিলেই হবে, কিন্তু ওর সাথে তো তা না, আমাকে অনেকক্ষণ ধরে কথা বলতে হবে, যার জন্যে কী হচ্ছে আমি সময় পাচ্ছি না। এরকম একটা মিথ্যে কথা বলে সেদিনটা কাটিয়ে দিল। রজতের মাও রীতিমতো সীমাকে সেই কথা বলল। কিন্তু সীমা প্রতিদিন অপেক্ষা করে থাকে যে রজত একটা ফোন করবে। রজত কিন্তু একটাও ফোন করলো না। একদিন সীমা কী করলো, তার এক প্রিয় বান্ধবী ছিল, তাকে সমস্ত কথা ফোনে বলল। সেই বান্ধবীকে বলার পরে বান্ধবীর মনে কিন্তু খটকা লাগলো। সেই বান্ধবী বলল, তারা, আমি সমস্ত কিছু খোঁজ খবর নিয়ে তোকে জানাবো, এতদিন চলে গেছে, তোকে তো একটা ফোন করতে পারতো, এটা কেমন কথা?
এই বলে তার বান্ধবী, তার প্রচুর বন্ধুবান্ধব আছে, সবার থেকে খোঁজ খবর লাগাতে শুরু করলো। লাগানোর পরে তারা সবাই মিলে শুনলো যে রজত সেখানে একটি মেয়ের সাথে আবার তার সম্পর্ক তৈরি হয়েছে। তার জন্যে কী করতো রজত, কখনো সীমাকে আর ফোনই করতো না, কারণ কাজ করার পরে বাকিটা সময় সে সেই মেয়েটির সাথেই কিন্তু দিন কাটাতো। এই কথা রজতের মাও জানতো না। তখন একদিন তার বান্ধবীরা এবং বন্ধুরা এসে সীমাকে বলল, সীমা তুই কি চাস, সম্পর্ক কি টিকিয়ে রাখতে চাস না এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাস? সীমা তো আকাশ থেকে পড়ল। সে ভাবলো তোরা কি কথা বলছিস, কেন রজতের কি হয়েছে? তখন তারা সমস্ত কথা খুলে বলল। এই কথা শুনে সীমা how how করে কেঁদে উঠল এবং তার শাশুড়ি মাকে গিয়ে সমস্ত কথা বলল। রজতের মা কিন্তু একটু বিশ্বাস করলো না। রজতের মা উল্টো সীমার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করলো। তখন সীমা অসহায় হয়ে গেল, না পারছে বাপের বাড়ি যেতে, না পারছে রজতের এই ব্যবহার সহ্য করতে। একদিন সীমা ঠিক করলো যে সে বাড়ি থেকে বেরিয়ে যাবে, এখানে রজত ছাড়া সে কিভাবে থাকবে, আর রজত যেহেতু আরেকটি মেয়ের সম্পর্কে পড়েছে। এই কথা চিন্তা করে সব বন্ধু বান্ধবীদের সাহায্য নিয়ে সে কী করলো, বাড়ির থেকে সে বেরিয়ে গেল। এতে রজতের মা কিন্তু প্রচুর খারাপ ব্যবহার করেছিল তার সাথে, কিন্তু তার বন্ধু বান্ধবীদের সাহায্যে সীমা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসতে সাহস পেয়েছিল। তার বন্ধুরাই কী করলো, সীমাকে একটা ভালো চায়ের দোকানের ব্যবস্থা করে দিল। সেখানে সে সারাদিন চা বিক্রি করতো এবং তার হাতের চা ছিল খুব ভালো। সেই চায়ের দোকান থেকে সে আস্তে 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 একটা বড় স্টল তৈরি করলো। সেই স্টলের নাম দিল সীমা স্টল। সেখানে কিন্তু প্রচুর মানুষজন চা খেত এবং তার বন্ধুরাও কিন্তু সেখানে তাকে প্রচুর হেল্প করতো। চায়ের সাথে টোস্ট ছিল, ডিমের অমলেট ছিল, এগুলোও ছিল। প্রচুর লোকে তার চা খেত এবং প্রচুর প্রশংসা করত। প্রতিদিন সে নাই করে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করত। এই করে করে সীমা কিন্তু একটি বড় স্টল দিল। একদিন রজত হঠাৎ করে তার বাড়িতে এসছে, এসে সব কথা শুনলো। শোনার পরে সে কিন্তু কোনো রকম বিরক্ত হলো না বা কিছু রাগ করলো না, কারণ সে তো অলরেডি সেখানে একটি মেয়ের সাথে তার সম্পর্কে জড়িয়ে আছে। একদিন রজত কী করছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভাবলো যে না, আমি একটু চা খাই। এই বলে সে দেখলো যে একটা সীমা স্টল বেশ সুন্দরভাবে সাজানো, সেখানে সেদিন তার বন্ধুরা বসেছিল, বন্ধুরা বসে আড্ডা মারছে, সীমা সেখানে সেদিন ছিল না।
রজত সেই দোকানে বসে চা খাচ্ছে, পাউরুটি টোস্ট অমলেট খাচ্ছে। খেতে খেতে সব বন্ধুদের সাথে গল্প টল্প করছে। গল্পে গল্পে বেরিয়ে গেল সে রজত। এমন সময় সীমা সেখানে এসে হাজির। সে তো রজতকে দেখে চিনতে পেরেছে এবং রজতও সীমাকে দেখে চিনতে পেরেছে। এখন সীমার আর সেই অবস্থা নেই। সীমা কিন্তু একজন বড় সড়ো ব্যবসাদার, সে কিন্তু খুব ভালো চায়ের স্টল দিয়েছে। রজত সেই দোকানে চা খেয়ে যখন সীমাকে পয়সাটা দিতে গেছে, সীমা বলছে যে তোমার নোংরা হাতে ছোঁয়া আমার লাগবে না এবং নোংরা পয়সা তোমার লাগবে না, আমি তোমাকে এমনি চা খাওয়ালাম, কারণ তোমার সাথে যে আমার সম্পর্ক ছিল সেটা আজ থেকে কিন্তু চিরতরে বন্ধ হয়ে গেল। আমি অনেক দিন আগেই আমি বুঝেছি যে তুমি অন্য কারোর সাথে সম্পর্কে আছো, সেখানে তুমি চা খেতে এসছো, তোমাকে তো আর না করতে পারি না, কারণ আমি তো তোমার মতো না, যার জন্যে তুমি চা খেয়েছো ঠিকই, কিন্তু তোমার থেকে পয়সা আমি নিতে পারবো না। এই টাকা যদি আমার টাকার সাথে মেশাই তাহলে কিন্তু আমার সমস্ত কিছু বিষাক্ত হয়ে যাবে, কারণ তুমি একটা বিষাক্ত ছেলে। এই কথা বলে সীমা রজতের থেকে পয়সা না নিয়ে সে চুপচাপ ভেতরে চলে গেল। তারপরে রজত কী করলো, ভীষণ লজ্জা পেল। লজ্জা পেয়ে সে বাড়ির দিকে রওনা দিল এবং বন্ধুদের তখন সমস্ত কথা খুলে বলল। তখন বন্ধুরা তাকে চেপে ধরলো, তুই কেন বললি না যে রজত, তাহলে তো আজকে ওর হয়ে যেত। তখন সীমা বলল, না, ওকে কোনো রকম শাস্তি দেওয়ার দরকার নাই, শাস্তি ওকে ভগবানই দেবে। আর তোদের মতো বন্ধু পেয়েছি, তোদের জন্য আজকে আমি এত বড় একটা স্টল খুলতে পেরেছি, এর থেকে আর বড় উপকার কি হতে পারে। এই সম্পর্ক নাই বা থাকলো, এই সম্পর্ক থেকে আমি বেরিয়ে আসছি, আজকে আমি নিজের জীবনকে স্বাধীনভাবে চালাতে পারছি। তাহলে বন্ধুরা, আজকে গল্পের থেকে এটাই জানতে পারি যে কোনো রকম বাজে সম্পর্কে না থেকে সেখান থেকে বেরিয়ে আসাই সবচেয়ে শ্রেষ্ঠ এবং নিজের জীবনটাকে ভালো মতো চালাতে হবে। সম্পর্কে যদি আমরা টিকে থাকি তাহলে কিন্তু সেখানে কিছু পাওয়া যাবে না, বরং তিক্ততা ছাড়া আর কিছু জুটবে না। আর যদি এরকম বন্ধু পাই তাহলে তো কথাই নেই। তাহলে বন্ধুরা, আমার গল্পটা কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। আবার আসবে একটি নতুন গল্প নিয়ে।